বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো সুখবর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাওসের ভিসা আপনাদের সামনে 1 2 3 4 5 6, 6টা অলরেডি স্টিকার ডেলিভারি পালাম এবং অনেকগুলো অ্যাপ্রুভাল আমাদের সামনে আছে এবং ইন্ডিয়ায় এম্বাসিতে জমা করার জন্য প্রস্তুত। শুধু তাই না, ইন্ডিয়ায় বই পাঠাবো লাওসের জন্য, আবার নতুন বই পাঠাবো। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা বই অলরেডি রেডি, শুধু ডিএসএল এর মাধ্যমে পাঠানোর জন্য প্রস্তুত। আর আজকের ভিডিও বানাচ্ছি, কালকেরও আমাদের কিছু অ্যাপ্রুভ লাওস থেকে নামবে, মিনিস্ট্রিতে জমা, সেগুলো খুব দ্রুত নামবে। তো সব মিলাই আমাদের কাছে লাওসের নতুন যে প্রজেক্ট, একটা বিল্ডিং কনস্ট্রাকশন প্রজেক্ট, এই প্রজেক্টে আমাদের 100 লোক লাগবে, 100। তো অলরেডি আমরা এগুলো আগের প্রজেক্ট, আমরা গতকালকে যে প্রজেক্টটা নামাইছি সেই প্রজেক্টটা আমাদের 100 লোক লাগবে। আমি একটা রিলস ভিডিও দিয়েছি প্রজেক্টের ছবি দিয়ে। তো আপনারা যারা এই মুহূর্তে মালয়েশিয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছেন, আমি ভাই বারবার বলতেছি, যারা মালয়েশিয়ার জন্য অপেক্ষা করেছেন তাদের জন্য বেস্ট কান্ট্রি হলো লাওস। আপনারা কেন বারবার মালয়েশিয়ার জন্য সময় দেবেন? আর বিশেষ করে আমি ভিডিওটা বানাচ্ছি তাদের জন্য যারা ইউরোপের জন্য বারবার ধরা খেয়েছেন, যারা ইউরোপের জন্য ধরা খেয়ে বসে আছেন, এখন শুধুমাত্র আপনাদের বাংলাদেশ থেকে একটা দেশে যাওয়া। তা লাওসে এত সোজা ছিল ভিসা, আমরা 2 দিনে অ্যাপ্রুভ পাতাম, 2 দিনে অ্যাপ্রুভ পাতাম। আর এখন সেই লাওসে 7 দিন 8 দিনও অ্যাপ্রুভ কিন্তু হাতে পাওয়া যাচ্ছে না। লাওসের ভিসা কিন্তু আস্তে আস্তে কঠিন হয়ে আরো কঠিন হয়ে যাচ্ছে, কারণ লাওস সরকার দেখতেছে আসলে বাংলাদেশের এত পরিমাণে প্রতিদিন যদি মিনিস্ট্রিতে 50-100 করে আবেদন পড়ে, শুধু আমার না, আরো তো অনেক অফিস কাজ করে, অনেকেই কাজ করে। তো সবার যেহেতু মনে করেন লাওস নেই চিন্তা, এখন আপনারা ইউটিউব ফেসবুক যেখানে দেখবেন লাওসের ভিসা, কারণ এই মুহূর্তে বাংলাদেশের জন্য এই একটাই অপশন। সৌদি ভালো কাজ নেই, কাতারে কাজ নেই, ঠিক আছে, মালয়েশিয়া বন্ধ, তারপরে দুবাই বন্ধ, আপনি যাবেন কোথায়? বাংলাদেশ থেকে আপনি যে শ্রমিক হিসাবে বা একটু শ্রম দিতে যাবেন কোথায়? সব দুয়ার বন্ধ আমাদের, ঠিক আছে। আপনারা যারা কম্বোডিয়ার কথা চিন্তা করেন, কম্বোডিয়া হলো লাওসের চারি সাইডে, লাওসের পাশে ছোট্ট একটা দেশ হলো কম্বোডিয়া। কম্বোডিয়ায় গিয়ে কি করেন, বা কম্বোডিয়া তো বৈধভাবে ভিসা নেই। এখানে লাওসের দেখেন স্টিকার ভিসা হবে, ঠিক আছে, লাওসের স্টিকার ভিসা হবে, অ্যাপ্রুভ নামবে, অ্যাপ্রুভ নামার পরে স্টিকার ভিসা হবে। এটা হলো নয়াদিল্লি থেকে স্টিকার হবে, এই নয়াদিল্লি মিনিস্ট্রি স্টিকার হওয়ার পরে এই হলো নিউ দিল্লি। স্টিকার হওয়ার পরে আজকের অফিস বন্ধ, পূজার ছুটির কারণে অফিস বন্ধ, না হলে বইগুলো কিন্তু সব ম্যান পাওয়ারে চলে যেত। তো এই বইগুলো সব অফিস করলে পর ম্যান পাওয়ার যাবে, ম্যান পাওয়ার হওয়ার পরে কিন্তু এদের ফ্লাইট হবে। তো আপনারা যারা লাওস নিয়ে চিন্তা করছেন যে ভাই লাওস কি, লাওসে বেতন বলি আমি, লাওসে যদি আপনি কাজ না জেনে থাকেন তাহলে $400 বেতন, আর যদি কাজ জানেন, যদি কনস্ট্রাকশন সাইটে যে কোনো ট্রেডের যদি আপনি কাজ জানেন তাহলে আপনার 600, 500, 550 এর নিচে হবে না। তো আপনি বাংলা টাকা হিসাব করেন, বাংলা টাকা কনভার্ট করেন, $1 সমান 125 টাকা, $1 সমান 125 টাকা, 27 টাকা। তো 100 টাকা $1 মানে কি 125 টাকা, তাহলে $400 পালে কত আসে? তো 40,000 আর 4 2500, 12,500, তার মানে 52,500 সামথিং হলো শুধুমাত্র একেবারে লেবার পদে। আর লেবার পদে যদি বেতন এই হয় তাহলে মিস্ত্রিদের কি, মিস্ত্রিদেরও বেতন 500 550 ডলার বেতন ধরে। তো সব মিলাই আপনার 60-65 হাজার 70 হাজার হলো মিস্ত্রিদের যায়। তো যারা এই কাজে গিয়ে স্টার্টে বেতন পাবেন, এরপরে হলো আপনার হলো ওভার টাইম আছে, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, তো সব মিলিয়ে আপনারা হিউজ একটা ইনকাম করতে পারবেন যারা একবার নর্মাল পর্যায়ে লোক আছেন, ঠিক আছে, নর্মাল পর্যায়ে লোক আছেন এই লাওসের এই খরচগুলো। আর লাওসের জন্য আমরা ফাইল জমা নিচ্ছি, আমাদের এখনো অনেকগুলো কাজ, আপনারা লাওসের জন্য আমরা ফাইল নেব। প্রথমে আগে পাসপোর্ট লাগবে, পাসপোর্ট, ছবি, এই দুটো জিনিস হলে আপনি লাওসের ভিসা পাচ্ছেন। আমি আর একটা কথা বলি, আজ পর্যন্ত কিন্তু লাওসের জন্য মেডিকেল লাগে না, লাওসের জন্য কোনো মেডিকেল লাগে না। আপনারা জন্য কোনো প্রতারণার মাধ্যমে করে মেডিকেল করবেন না, একটু এটুকু বলে দিলাম। মেডিকেলের এখনো কোনো রকম ওই দেশ থেকে কোনো সরকার বা এই সরকারের সাথে কোনো চুক্তি নেই যে যাত্রীদের মেডিকেল করে নেবে। লাওসে যেতে গেলে ইউরোপ না কোনো মেডিকেল লাগে না, ঠিক আছে। মেডিকেল যেটা হওয়ার ওই সাইটে হবে, সমস্যা নেই, কোম্পানিতে আপনি এ করতে পারবেন। তো এই পর্যন্ত ভালো থাকেন। যদি আপনারা লাওসের জন্য বই দিতেছেন আমার সাথে আমার অফিসের ঠিকানায় ফোন দিতে পারেন, আমাদের নাম্বারে ফোন দিতে পারেন, অথবা আমাদের অফিসের ঠিকানায় চলে আসতে পারেন। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।